ঘর জামাইয়ের জেদি বউ। ৩ দিন পর মিলার ফ্লাইট। আজকে মিলা আর আরিফের বিয়ে। এই বিয়েটা কিন্তু হয়েছে কিছু শর্তের উপর ভিত্তি করে। আরিফ গ্রামের একটি সহজ সরল ভদ্র ছেলে, আর মিলা শহরের অনেক বড় ব্যবসায়ী মেয়ে। ঘরে একা বসে আছে মিলা, খুব মন খারাপ, সাথে রাগও হচ্ছে খুব তার। রাগে গজগজ করছে সে। এমন সময় আরিফ এসে দরজায় টোকা দিল আর বলল, আসতে পারি? মিলা, আসুন, রাগান্বিত সুরে। আরিফ এসে বসল খাটের ওপর। ওয়াও, কি দারুণ চেহারা আমার বউয়ের, একদম পরিমতো, মনে মনে বলতে লাগল সে। মিলাও তাকিয়ে আছে আরিফের দিকে। ইস, কি কেবলা আর বোকা বোকা চেহারা, এ কি না আমার জামাই খ্যাত। আরিফকে দেখে ভাবতে লাগল মিলা, গ্রামের মানুষ আর গ্রাম কোনোটাই পছন্দ না আমার, কিন্তু বাবার জন্য এই বিয়েটা করতে হলো, তা না হলে এই গ্রামের অশিক্ষিত খ্যাত ছেলের সাথে আমি? বিড়বিড় করে বলতে লাগল মিলা। আরিফ, কিছু বলছেন? মিলা, আপনি এখানে কেন? আরিফ, আমি এখানে আসব না তো কোথায় যাব? এই ঘরটা তো আমার আর আপনার। বোকা বোকা হাসি দিয়ে বলল আরিফ। মিলা রাগান্বিত হয়ে বলল, মানে কি? এই বিয়ের শর্তগুলো কি আপনি জানেন না? বাবা কি কিছু বলেনি আপনাকে? না তো, কি শর্ত? মিলা তো রেগে আগুন। বাবা তাহলে কিছুই না বলে এই বিয়েটা দিয়ে দিল? মিলা, আপনি কি ভেবেছেন এই রকম সুন্দরী, শিক্ষিত ও বড়লোক বাবার একমাত্র মেয়েকে আপনার মতো গ্রামের অশিক্ষিত ছেলের সাথে এমনি এমনি বিয়ে দিয়েছে? আমার অনেক শর্ত ছিল এই বিয়েতে। শর্তগুলো হলো, ১. বিয়ের পর মিলাকে বিদেশে যেতে কোনো প্রকার বাধা দেয়া যাবে না। ২. এই বিয়েটা হবে শুধু নামমাত্র, এর কোনো ভ্যালু মিলার কাছে নেই। ৩. মিলা কখনো আরিফকে স্বামী হিসাবে মানবে না, তাই আরিফ কোনো অধিকার চাইতে পারবে না। ৪. মিলা তার ইচ্ছে মতো জীবন কাটাবে, আরিফ আরিফের মতো থাকবে, কেউ কারো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে না। ৫. মিলা বিদেশে পড়তে যাবে, আরিফ দেশে তার অসুস্থ বাবাকে দেখাশোনা করবে। এগুলোই ছিল মিলার শর্ত। আর এগুলো মিলার মুখ থেকে শুনে আরিফ একটু মিষ্টি হাসি দিয়ে বলল, আমি সবই জানি। মিলা, জানেন? তাহলে আবার আমার কাছ থেকে শুনতে চাইলেন কেন? গ্রামের খ্যাত। আরিফ, ভাবলাম যে আর কোনো শর্ত আছে কিনা যেটা আমি জানি না, তাই আর কি।
এত শর্ত মেনে বিয়ে করার কারণ, আরিফ মিলার বাবার বন্ধুর ছেলে, গ্রামে থাকত সে। তার বাবা মা কেউই বেঁচে নেই, আর মিলার বাবাও অনেক অসুস্থ। তার মা অনেক আগেই মারা গেছে। কিন্তু মিলা তার এই অসুস্থ বাবাকে রেখে বিদেশে পড়তে চলে যাবে, তখন কি হবে তার? কে দেখবে তাকে? আর তাছাড়া আরিফকে মিলার যোগ্য পাত্র মনে হয়েছিল তার বাবার। তাই তিনি এমনভাবে অনুরোধ করেছিলেন আরিফকে যে সে তার অনুরোধ ফেলতে পারেনি। আরিফ মিলাকে বলল, আমার তো মা বাবা নেই, আঙ্কেলকে আমি নিজের বাবার মতো দেখাশোনা করব, তাই এই বিয়েতে রাজি হয়েছি। আসলে মা বাবা বেঁচে থাকতে আমরা বুঝি না, চলে গেলে বোঝা যায় কি হারিয়ে ফেলেছি। ছলছল চোখে কথাগুলো বলল সে। মিলা, ভালো, নিজের বাবার মতো দেখলেই ভালো। পড়াশোনা জানেন কিছু, নাকি অশিক্ষিত? আরিফ, ম্যাথমেটিক্সে মাস্টার্স পাশ করেছি, সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলাম।
মিলা মনে মনে ভাবল, যাক, অশিক্ষিত নয় তাহলে, আর বোকাশোকাও আছে, তাই বাবাকে ঠিকভাবে দেখাশোনা করবে মনে হচ্ছে। তারপরও নজরদারিতে রাখতে হবে। মিলা বলল, ঠিক আছে, এখন যান, আমি ঘুমাব। আরিফ, আমি কোথায় ঘুমাব? মিলা, আমি কি জানি, যেখানে খুশি সেখানে ঘুমান, কিন্তু এখানে না। আরিফ চলে গেল রুম থেকে, আর মিলা জোরে দরজাটা লাগিয়ে লক করে দিল। পরের দিন সকালে আরিফ সোফাতে জড়সড় হয়ে শুয়ে আছে। মিলার বাবা, কি ব্যাপার বাবা, তুমি এখানে এইভাবে শুয়ে আছো কেন? আরিফ কিছুই বলল না। বাবা মিলাকে ডাকলেন, কি হয়েছে? জামাইকে তুই ঘর থেকে বের করে দিয়েছিস নাকি? মিলা, হ্যাঁ, ওর কি আমার ঘরে থাকার কথা? শর্তগুলো কি তুমি ভুলে গেছো নাকি? দেখ বাবা, এই বিয়েটা আমি তোমাকে জোর করে দিয়েছ, আমি নিজের ইচ্ছেতে করিনি। শুধু তোমার কথা ভেবে তোমাকে দেখাশোনা করার জন্য একজন লোক দরকার ছিল, তাই রাজি হয়েছিলাম। আর তুমিও আমার শর্তগুলো মেনে নিয়েছিলে। তাই এখন এই বিষয় নিয়ে আর কোনো জোর তুমি করতে পারবে না, আর এটাও বলতে পারবে না যে আমি তোমার জন্য কিছুই করিনি। তোমার জন্য এই গ্রামের খ্যাত ছেলেকে বিয়ে করতে হয়েছে, যা জীবনের অনেক বড় একটা সিদ্ধান্ত। যাই হোক, আর 2 দিন পর আমি চলে যাব, আমাকে শান্তি মতো আমার কাজ করতে দাও। মিলা খুব রাগী ও জেদি, তাই তার বাবা আর কিছু বললেন না তাকে। আরিফের মাথায় হাত বুলিয়ে বললেন, চিন্তা করো না বাবা, একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন ও তোমাকে ঠিকই মেনে নেবে। খুব শীঘ্রই দ্বিতীয় পার্ট আসছে, দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।